Rolls Royce Holi নামটাই অদ্ভুত, তাই না? আমাদের অত্যন্ত প্রিয় জঙ্গল বুকের স্রষ্টা রুডিয়ার্ড কিপলিংয়ের গাড়ি চড়ে লক্ষ্মী সত্যনারায়ণের দোলযাত্রা উৎসব। কি অদ্ভুত একটা কম্বিনেশন! আর এই ইউনিক কম্বিনেশন কিভাবে হাওড়া এবং কলকাতাকে দোলযাত্রা উৎসবের মধ্য দিয়ে একই সুতোয় গেঁথে দেয়, তা দেখবার জন্য এবার পৌঁছে গিয়েছিলাম 140 বছর প্রাচীন এই Rolls Royce Holi উৎসবে। দোল পূর্ণিমার ঠিক একদিন আগে 12ই মার্চ এই সেলিব্রেশন হলো হাওড়া থেকে হাওড়া ব্রিজ পেরিয়ে বড়বাজার পর্যন্ত। বাগলা এস্টেটের কর্ণধার কুমার গঙ্গাধর বাগলার মনে হয়েছিল যে ওনার তো অনেক গাড়ি আছে, উনি গাড়ি করে ঘুরতে ভালোবাসেন, তাহলে ওনার লক্ষ্মী সত্যনারায়ণেরও কেন ঘোরার ইচ্ছে হবে না? আর সেই ইচ্ছের কথা মাথায় রেখেই 1908 সালের একটি বিশালাকায় রোলস রয়েস মডেল, যে গাড়িটি একসময় রুডিয়ার্ড কিপলিং চালাতেন, ওনার লন্ডন ফিরে যাওয়ার আগেই তার গাড়িটি কিনে নেন এই কুমার গঙ্গাধর বাগলা মহাশয় এবং গাড়ির পেছনের দিকের অংশটি কেটে সেটাকে রথের মতো আকৃতি দেওয়া হয় এবং প্রত্যেক বছর এই দোলযাত্রা উৎসব উপলক্ষে এই গাড়ি করেই বড়বাজারের কলাকার স্ট্রিটের মন্দির থেকে লক্ষ্মী সত্যনারায়ণকে নিয়ে আসা হয় ওনাদের বাড়িতে হাওড়ায় এবং দোলের ঠিক আগেই এই বিরাট শোভাযাত্রার মাধ্যমে সেই রোলস রয়েস গাড়িতে করেই প্রচুর ভক্ত সমাগমের মধ্য দিয়ে উৎসবে মাতোয়ারা হয়ে লক্ষ্মীনারায়ণ ফিরে আসেন আপন মন্দিরে। নানান রঙে রঙিন হয়ে ওঠে গোটা হাওড়া ব্রিজ এবং তৎসংলগ্ন হাওড়া এবং কলকাতার বড়বাজার অঞ্চল। এ এক অদ্ভুত অভিজ্ঞতা যা কখনো ভোলা যায় না। এত অচেনা মানুষ কি করে যে আপন হয়ে যায় এবং মুহূর্তগুলো যেভাবে রঙিন হয়ে ওঠে, সেটা এত ইউনিক এই বসন্ত উৎসবের সাক্ষী না থাকলে বোঝা যাবে না। যারা এখনও দেখোনি, যারা কোনোদিন এই উৎসবে সামিল হওনি, পরের বছর কিন্তু অবশ্যই যেও। তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। হ্যাপি হোলি।